উধারবঞ্জ শিশু উন্নয়ন প্রকল্প আধিকারিক একশো চোদ্দ নম্বর অঙ্গনারী কেন্দ্রের বাহাত্তরটি পড়িয়া পড়ুয়া দুর্ভোগে সম্প্রতি উধারবন্ধ বিধানসভার দয়াপুর জিপির দয়াপুর চা বাগানের আসাম সরকারের শিশু উন্নয়ন প্রকল্প আধিকারিক একশো চোদ্দ নম্বর অঙ্গনারী কেন্দ্রের গৃহটির দেওয়াল ভেঙে ভেঙে পড়েছে এমনকি টিনের ছাউনি কিছু অংশ নেই অঙ্গনারী কর্মী পিঙ্কু দুবে সহ শিশু পড়ুয়াদের অভিভাবক সরব হয়ে সংবাদ মাধ্যমে জানান দীর্ঘদিন থেকে বাহাত্তরটি শিশুকে নিয়ে চরম দুর্ভোগে পড়েছেন ঠিকমতো বসার জায়গা নেই বৃষ্টি হলে কর্মীসহ শিশুদের দাঁড়ানোর জায়গা নেই বৃষ্টির জলে ভিজতে হয় শিশুদের তাই তারা বিভাগীয় কর্তৃপক্ষের কাছে আর্জি জানান অতি সত্তর এই কেন্দ্রের গৃহটি নির্মাণ করে দেবার এদিনে উপস্থিত ছিলেন কেদার রবিদাস মঞ্জু রবিদাস সঞ্জয় রবিদাস জগদীশ রবিদাস অঞ্জু সতনামী মায়া রিকিয়াসন ছোটলাল রবিদাস কানাই রবিদাস জয়ন্তী রবিদাস প্রমুখ ব্যুরো রিপোর্ট আমাদের টিভি নমস্কার আমি একশো চোদ্দ নম্বর আঙ্গনবাড়ি সেন্টারের কর্মী কর্মী আজ অনেক দিন ধরে এই সেন্টারটা এইভাবে নষ্ট অবস্থায় পড়ে আছে অনেক অনেক চেষ্টা করলাম আমরা অফিসেও কমপ্লেন করেছি যে অফিস যে আমাদেরকে বলেনি সেন্টারটা হবে না তা না অফিস আমাদেরকে আশ্বাস দিয়েছে যে সেন্টারটা হবে সেন্টার সেন্টারটা চলে এসেছে কিন্তু সেন্টারটা চলে আসার পরও এখন পর্যন্ত হচ্ছে না কিভাবে আমি বাচ্চাদেরকে নিয়ে এই সেটা আমি আমার তো ডিউটি করে যাচ্ছি আমাকে করতেই হবে যেহেতু গভর্নমেন্ট আমাকে দায়িত্ব দিয়েছে আমাকে ডিউটি করার জন্য কিন্তু এই অবস্থাতে যে বর্তমান যে এই যে অবস্থাতে আছে আমি বাচ্চাদেরকে কোথায় বসাবো কি ফেসিলিটি দিব ওদেরকে আমি এই যে ওয়ার্ডটা দেখছেন তো ধসে পড়ে গেছে এটা কত বড় অ্যাক্সিডেন্ট হ্যাঁ ভাগ্য ভালো ছিল তখন তো আমাদের বাচ্চারা সেন্টারে ছিল না বন্ধু অবস্থায় মানে সানডে ছিল না তুফান দিয়েছিল তখন এই ওয়ালটা ধসে পড়েছিলো পরের দিন খবর পেয়েছি আমার সহায়িকা আমাকে ফোন করে বলল যে পিঙ্কি ইয়ে আমাদের যে মিডিলের ওয়ালটা ছিল সেটা ধসে পড়ে গেছে তো এই মতো অবস্থায় বাচ্চাদের এখানে পড়ানো অনেক রিস্ক সেটা আমি মানে কি করবো আমি বুঝতে পারছি না আমি বাচ্চাদেরকে নিয়ে কীভাবে এখানে সেন্টার চালাবো তাও বুঝতে পারছি না আমার খুব মানে আমার তরফ থেকে আমি রিকোয়েস্ট করছি যে যত জলদি হয় এই সেন্টারটা যেন মানে বানানোর ব্যবস্থা নেওয়া হোক মানে আপনার প্রবলেমটা হইল অঙ্গনবাড়ি সেন্টারটার যে বিল্ডিংটা আছে বিল্ডিংটা ড্যামেজ ড্যামেজ ফুল ড্যামেজ মানে দোষি অপরের প্রায় সময় বা চারালি আপনি উভয় সংকটে আসুন উভয় সংকটে আর এখন কর্তৃপক্ষের কি তা কইতা সেইরা কর্তৃপক্ষের আমি এটাই বলতে চাচ্ছি যে কর্তৃপক্ষের জন্য আমাদের আমার এদিকে মানে দৃষ্টি দেও আর খুব তাড়াতাড়ি আমার সেন্টারটা যেন বানিয়ে দেও আমি এই অঙ্গনবাড়ি সেন্টারের প্রেসিডেন্ট বিগত পাঁচ বছর ধরে আছি আমরা আমি এবং আমার কমিটি প্রত্যেক যখনই দৃষ্টি দেয় আমরা অফিস বা আমরা সরকারের কাছে স্কুলের জন্য দাবি ইয়া স্মারকপত্র দিয়ে আসেছি এবং সরকার আমরা কাসা দিই যে তোমাদের স্কুল জলদি হবে বলে এনওসি দেবো এনওসি এবং আমরা জায়গা যে জায়গা বনবো ছয় কাটার জমিনও এনওসি দিয়ে দিয়েছি আজকে হইব কালকে হইব অফিস থেকে কোয়া হর কিন্তু এই আমরা জয়পুর বাগানে সাত নম্বর অঙ্গনবাড়ি একশো চোদ্দ নম্বর যখন সরকার থেকে পাস হয়ে এসেছে তো এত লেট কেন এই স্কুলের মধ্যে কীরকম বাচ্চাগুলোর ভবিষ্যৎ নষ্ট হবে রকম পড়াশোনা হইব আমরা সরকারের কাছে দাবি করি যাহাতে জলদি যে জায়গাতে আমরা এনওসি জায়গা বার করেছি অঙ্গনবাড়ি মডেল হওয়ার জন্য সেই জায়গা তো জলদি বিল্ডিংটা আসুক এই বলে আমরা অঙ্গনবাড়ি সেন্টারে কতটা বাচ্চা আছে টোটাল সেভেন্টি টুটা বাচ্চা আছে